প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, প্রচণ্ড, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে। আর এখন বাগানে আছি। আর আপনাদের আজকেও আমি বেশ কিছু বিদেশি গাছ দেখানোর চেষ্টা করব, যে গাছগুলো হয়তোবা অনেকেই দেখেন নাই। আর গাছগুলোতে কিন্তু ফলও ধরে আছে। হ্যাঁ, গাছগুলোতে ফলও ধরে আছে। দেখেন, এই যে এই গাছটা দেখেন, এই গাছটা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এই গাছটি দেখেন, এইটা হচ্ছে ছোট কমলা লেবু, দেখেন কত সুন্দর। আর এইটা কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়, কিন্তু মানে কাঁচা অবস্থায় প্রচণ্ড টক। এই যে দেখেন, এগুলো পেকে যাচ্ছে, দেখছেন তো? আমাদের বাগানে কিন্তু থাই নারিকেলের গাছও আছে। আর এই যে এইটা যে কি গাছ, এইটার গাছটার নাম আমি জানি না। এই গাছটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কিসের গাছ। তো এইরকম আরো কিছু গাছ আছে যেটার নাম আমি সত্যি বলতে জানি না। এটা দেখেন, এইটাও সুন্দর একটা গাছ এবং ফলটাও সুন্দর। আমার এখন নাম মনে পড়ছে না, কিন্তু এই গাছটার নাম। আর এই যে দেখেন, একদম আকাশচুম্বী একটা গাছ, কি যে নাম এই গাছটা। এগুলো সব বিদেশি গাছ, আমরা থাকি বাংলাদেশে, আর এইখানে বিদেশি গাছের ছড়াছড়ি। আর নাম তাহলে কিভাবে মনে থাকবে? আমাদের মনে থাকবে হচ্ছে কাঁঠাল গাছ, কমলা গাছ। এই যে এই গাছটাও দেখেন, এটা হচ্ছে, এইটা আপনাদের বলি, এই গাছটা হচ্ছে চাইনিজ বরই। এই গাছটা চাইনিজ বরই, কিন্তু গাছটার পাতা কেমন যেন হলুদ হয়ে গিয়েছে, এটার একটু ট্রিটমেন্ট নিতে হবে। এই যে দেখেন এগুলো কি। তো এই তো আবার ইয়ে আছে, এই যে এগুলা কিন্তু কমলা গাছ। এই গাছগুলো কম বেশি আমরা চিনি। এগুলো হচ্ছে কমলা গাছ। আর জ্যৈষ্ঠ মাস কিন্তু প্রায় শেষ। আর এই যে এইটা, এটা কি জানেন? এইটা বলেন তো কি? এইটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। এই গাছটার নাম হচ্ছে অ্যাভোকাডো। এইটা হচ্ছে ব্ল্যাক আম। আর এই যে দেখেন ছোট্ট একটা গাছ, আর এই ছোট্ট গাছে কত সুন্দরভাবে আমড়া ধরে আছে। দেখেন কত সুন্দর, কতগুলো ধরে আছে।
আর জ্যৈষ্ঠ মাস তো শেষ, জ্যৈষ্ঠ মাস শেষ, আম শেষ, আমের কেজি এখন 200 টাকা করে। আর আমাদের বাগানে কিন্তু সবে মাত্র আম ধরতেছে। হ্যাঁ, এটাই সত্যি। এই যে দেখেন, সবে মাত্র আম ধরছে আর কি। মানে এক ডালে আম, আবারও এক ডালে আম, কত আম আর আম। দেখেন, এই যে আম ধরছে, কিন্তু আবারও আম চলে আসছে। এই যে দেখেন আম, এই যে দেখেন কত বড় আম, দেখছেন? এই যে অনেক আম ধরছে, অনেক। আর আঙ্গুর ফল তো দেখাইছি, আঙ্গুর ফল যেগুলো আছে ওগুলো পাকবে। তো আমাদের বাগানে আরো বেশ কিছু গাছ আছে, ওই পাশে আরো অনেক গাছ আছে। তো হয়তো বা অনেকেই গাছগুলো দেখেন নাই, মানে বেশ কিছু গাছের সাথে আপনাদের আমি পরিচয় করে দিব নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।